নাম লিখালাইছে। কিন্তু আমার কথা একটাই, সেই বিনা ভোটে সরকার তিনবার প্রধানমন্ত্রী হইয়া তার বাপরে বানাইছে জাতির পিতা, এবং সব কিছু তার জাতে বাপের পিতা, বাপের পিতা, বাপের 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 মাটিটা পুঞ্জিত বাপের, ওই হ্যাঁ বাপের, হিরো বাপের, হিরো বাপের, সব কিছু বাপ। বাংলাদেশের জনগণটা ছাগল পাগল, বাংলাদেশের জনগণের ছাগল পাগল ভাবছে, আর সে বাপ হইছে এই বাংলার নায়ক, বাংলার নায়ক। কিন্তু আমার কথা একটা, এই বাংলাদেশের মাঝে বঙ্গবন্ধুর নাম থাকবো না, হাসিনারও নাম থাকবো না, সব কিছু মুছে ফেলে দিয়ে আর বাংলাদেশের ওই পেপারটা দেন, ওই পেপারটা দেন, ওই পেপারটা দেন, ওই পেপারটা দেন, ও ভাই, ওই পেপারটা, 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 ওই যে, ওই যে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, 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 এন কি লেখছে, কি লেখছে, এর কি লেখা আছে, লেখাটা, এন কি লেখাটা, লেখাটা কি, এর লেখাটা কি? ওই যে লেখছে এন, শেখ হাসিনাকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে। এখানে লেখা আছে, এই যে লেখা, শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি করতে হবে। এই যে, এই যে ছবি, এই যে লেখা, এই যে অ্যাকশনের অ্যাকশন চলবে, কোনো ছাড় নাই, কোনো পাওয়া নাই, সব জনগণের পাই টু পাই হিসাব বাংলার মাটিতে দিতে হবে। যত।